আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো বাংলাদেশের সেরা একটি drone Z nine zero eight Max. হ্যাঁ, এটা হচ্ছে অনেকে গরিবের ডিজেআই মিনি বলে। আজকে এই গরিবের ডিজেআই মিনি আজকে একদম জলের দামে বিক্রি করব, বলতে পারেন একদম লো প্রাইসে। এটা আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। আজকে এই মুহূর্তে যারা এই মুহূর্তে যারা অর্ডার করবে তারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি। অর্ডার করার জন্য এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। তাহলে চলুন আমরা এই Z nine zero eight Max এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা চলুন আনবক্সিং করি। আর আনবক্সিং করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন সো অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে সাবস্ক্রাইব করলে এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরা আপনি কিনতে পারবেন একদম পানির দামে। তাই এখনই ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। সো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং সাইডে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে দিয়েছেন। আর আমাদের এখানে সাবস্ক্রাইব যেহেতু করেছেন আপনার জন্য থাকছে বিশাল ডিসকাউন্ট। আর সাবস্ক্রাইব যারা করবে না তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে না ভাই। সাবস্ক্রাইব করলে আপনি ওয়াটার প্রাইজের একজন সদস্য হয়ে যাচ্ছেন, আর আপনাকে ডিসকাউন্ট দেবো না কাকে দেবো? তাই এখনই এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটি। বন্ধুরা চলুন তাহলে আমরা এই যে Z nine zero eight Max এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। এই ড্রোন ক্যামেরাটা মূলত অনেকটা ডিজেআই মিনি আছে না, ডিজেআই মিনির মতো ডিজাইন করা হয়েছে, এই জন্য অনেকে আমরা এটাকে গরিবের ডিজেআই ড্রোন বলি। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি একদম ইজি এটা আনবক্সিং করা, দেখতে পাচ্ছেন এই যে আমরা এই সাইড থেকে আনবক্সিং করলাম। আর আনবক্সিং করতেই চমৎকার একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আপনারা এই ব্যাগের মধ্যে করে ড্রোন ক্যামেরাটি যে কোনো জায়গায় খুবই সহজে বহন করে নিয়ে যেতে পারবেন এবং সেখানে আনবক্সিং করে ফ্লাইং শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, আমরা এই বক্সটা এখন খুলে নেব আপনাদের সামনেই। এই যে আমরা বক্সটা খুলে নিতেই এখন আমি আপনাদের মাঝে দেখাবো। Ready, one two three. ও দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা প্রথমেই আমরা আনবক্সিং করলাম। এটা কিন্তু দুটা ভেরিয়েন্ট থাকে, একটা ব্ল্যাক একটা হোয়াইট। যেটা আপনার ভালো লাগে আপনি সেটাই নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বন্ধুরা আমি হোয়াইট কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। বন্ধুরা আমরা এখন হোয়াইট কালারটা আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট ভেরিয়েন্ট। দুটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল এবং এই দেখেন ব্ল্যাক এবং হোয়াইট দুটা একসঙ্গে আমি রেখেছি। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর বন্ধুরা এই ড্রোনটা আমি এখন আপনাদের মাঝে কি কি থাকছে আপনারা কিনলে সেগুলো চলুন দেখিয়ে দিই। বন্ধুরা এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি, তার মধ্যে আছে এই যে প্রোপেলার প্রোটেকশন, তারপরে আছে একটি চার্জিং কেবল, তারপরে আছে আপনার রিমোটের মাউন্ট, যা যা আছে সব কিছু আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটি চার্জার কেবল পেয়ে যাচ্ছেন, রিমোটের স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন দুইটা, তারপরে পেয়ে যাচ্ছেন স্ক্রুড্রাইভার, এগুলো আপনার ড্রোনের সাথে প্রয়োজন হবে। তারপরে এখানে আপনার চারটা পাখা ফ্রি আছে, এটা আর দেখালাম না, এটা আপনারা জানেন যে চারটা পাখা বাড়তি ফ্রি থাকে। এখানে আর কি আছে, এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি সফটওয়্যার কিউআর কোড, যেটা স্ক্যান করলে একটি সফটওয়্যার পেয়ে যাবেন, আর যে সফটওয়্যারের মাধ্যমে আপনাদের লাইভ দেখতে হবে। বন্ধুরা, এরপরে পেয়ে যাচ্ছি আমরা একটি ম্যানুয়াল বুক, যে ম্যানুয়াল বুকটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিভাবে উড়াবেন সেটা সব কিছু শেখার জন্য। বন্ধুরা, তারপরে আমরা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি দুইটা ব্যাটারি, এবং দুইটা ব্যাটারি দু হাজার মিলি অ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। আর ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন অন্যান্য ড্রোনের চাইতে কতটা কোয়ালিটিফুল, জাস্ট পিনগুলো দেখেন, অন্যান্য ড্রোনে কিন্তু এতগুলো পিন থাকে না, দেখতে পাচ্ছেন ব্যাটারির পিনগুলো কত বেশি। সো তাতেই বোঝা যাচ্ছে ব্যাটারিটা খুবই কোয়ালিটিফুল হবে এবং এটা একবার চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন, যেটা আমি এই ভিডিওতে আপনাদের মাঝে দেখিয়ে দেবো। তারপরে আপনারা পাচ্ছেন চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। আর এই রিমোটের এখানেই আমরা যেটা পাইলাম অ্যাক্সেসরিজ, সেই অ্যাক্সেসরিজটা এখানে আমরা লাগিয়ে দেব। এটা রিমোটের সাথে লাগানো লাগবে, এই যে আমরা লাগিয়ে নিচ্ছি এটা, এই যে লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে মোবাইলের যে জয়স্টিক বাটনটা, আপনি রিমোটের যে জয়স্টিক বাটন আছে সেই বাটনের সাথে লাগিয়ে নেবেন। আর এখানে কিন্তু মোবাইলের মাউন্টও এখানে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। তো এটা হলো আপনাদের ড্রোন ক্যামেরা, দেখুন খুবই সুন্দর, এক কথায় অস্থির লেভেলের। আর এই যে দেখুন সামনের ক্যামেরাটা একদম ডিজিআই ড্রোনে যেরকম ক্যামেরা ব্যবহার করা হয়েছে না, আমাদের এই ড্রোনে কিন্তু সেম একই ক্যামেরা ব্যবহার করা হয়েছে। কোনো প্রকার পার্থক্য পাবেন না, কোনো প্রকার তফাৎ আপনি পাবেন না। আমরা এই ড্রোন ক্যামেরাটা এখন ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। দেখুন এই যে এখানে কিন্তু লেখা আছে আপনার মিনি থ্রি, এই যে দেখুন মাথার উপর লেখা আছে মিনি থ্রি। সো এই ড্রোন ক্যামেরাটি নিচের সাইডে লক্ষ্য করুন, নিচের সাইডে একদম full professional two axis gimbal system camera ব্যবহার করা হয়েছে এই ড্রোনে। এখানে একটি ফ্ল্যাশ লাইট প্লাস ক্যামেরা আছে। ড্রোন ক্যামেরাটি আমরা এখন অন করে নিব, চলুন। এই যে আমরা ড্রোন ক্যামেরাটি এখন অন করে নিচ্ছি। ওয়াও, ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল দারুণ এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে একদম জলের দামে বিক্রি করব, আজকে পানির দামে কিনতে পারবেন। এখানে কিন্তু মডেলটা মার্ক করা আছে Z nine zero eight max. তাহলে চলুন আমরা ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো ড্রোন ক্যামেরাটির।
বন্ধুরা, আমরা গরিবের D J I Mini Z nine zero eight Max মডেলের এই ড্রোন ক্যামেরাটি আজকে ফ্লাইং করার জন্য চলে এসেছি বাইরে। আর দেখতে পাচ্ছেন আমরা রিমোটের সাথে কানেকশন করে নিলাম, এখন আমরা ফ্লাইং করব। আর এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন পাখাগুলো ঘুরে উঠলো, এখন আমরা আকাশে তুলব ড্রোন ক্যামেরাটি এবং দেখবো এটা কত সুন্দরভাবে ফ্লাইং করে। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনারা একদম কিন্তু পানির দামে নিতে পারবেন। দাম আমি বলে দিচ্ছি, আগে ফ্লাইং করি, আগে দেখাই যেটা কত সুন্দরভাবে কন্ট্রোল হয়।
যেটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন একদম স্থিরভাবে এক জায়গায় উঠতেছে। আর এটা ক্যামেরা ক্যামেরা কিন্তু টু অ্যাক্সেস ক্যামেরা, এটা রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা আপনি ইচ্ছে মতো মুভমেন্ট করাইতে পারবেন, যেটা আমি আপনাকে দেখাবো। আগে আপনি ফ্লাইংটা দেখেন যে এটা এক জায়গায় কত সুন্দরভাবে স্থির থাকে। এই জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেলে সবচাইতে বেশি সেল হচ্ছে, কারণ এটা পাঁচ থেকে ছয় বছরের যে ছোট ছোট বাচ্চারা আছে তারাও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে, কারণ এটা রিমোটটা এক জায়গায় রেখে দিলে এটা স্থির থাকে। আর আমি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরাটা কিন্তু আপ ডাউন করাচ্ছি ড্রোনটা উড়ন্ত অবস্থায়। সো আপনি এটা রিমোট দিয়ে আপনি ইচ্ছা মতো অ্যাঙ্গেলে কিন্তু ক্যামেরাটা ঘোরাতে পারবেন, কারণ এটাতে টু অ্যাক্সেস গিম্বল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আপনি ইচ্ছে মতো পজিশনে আপনি ক্যামেরাটি মুভমেন্ট ঘোরাতে পারবেন, এটা আপনার জন্য একটা বিশাল একটা প্লাস পয়েন্ট। আমরা ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি গাছপালার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করব কিন্তু যাবে না, কারণ এই ড্রোনটাতে কিন্তু সেন্সর ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা তিন দিকে সেন্সর আছে, সামনে এবং দুই সাইডে। আর তিন দিক থেকে ড্রোনটা কিন্তু সেফটি পাবেন। ড্রোনটা সামনের দিকে পাঠাবেন কোনো গাছপালার ধাক্কা খাবে না, সাইডে পাঠাবেন এবং দুই সাইডের মধ্যে যে কোনো সাইডে পাঠান না কেন গাছপালার ধাক্কা খাবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি গাছপালার মধ্যে ইচ্ছা করলেও নিয়ে যাব, ইচ্ছা করলেও ধাক্কা খাবে না এটা। আপনি যদি মনে করেন যে আমি ইচ্ছাকৃতভাবে ধাক্কা খাবো, তবুও ধাক্কা খাবে না, এই ড্রোনের নিজে নিজেটাকে সেভ করবে। এরকম সেন্সর কিন্তু এই ড্রোনটাকে দেওয়া হয়েছে। হুম, সো এই জন্য এই ড্রোন ক্যামেরাটা কিন্তু বাড়তি সুবিধা আছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন আকাশে উঠছে আর ক্যামেরা কিন্তু আমরা আপ ডাউন করাচ্ছি। এই ড্রোনে এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে উড়াতে পারবেন। সো ব্যাটারি কোয়ালিটিটা আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে। অলরেডি কিন্তু আমরা বিশ মিনিটের বেশি উড়াইছি ড্রোন ক্যামেরাটি, তবুও কিন্তু ব্যাটারিটা শেষ করতে পারি নাই, মানে আরও উড়বে কিন্তু ড্রোন ক্যামেরাটা, একদম তিরিশ মিনিট অনায়াসে উড়বে এই ড্রোন ক্যামেরাটি। আর এটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা উড়াইতে পারছেন। এখন এটা রেঞ্জ, অনেকে বলে যে ভাই এটা রেঞ্জ কত, এটা হচ্ছে যেহেতু জিপিএস কানেকশন আছে, এই ড্রোন ক্যামেরাটি আপনি চার কিলোমিটার পর্যন্ত অনায়াসে নিয়ে যেতে পারবেন এবং নিয়ে আসতে পারবেন। এটা ব্যাটারিতে পনেরো মিনিটের মধ্যে যাবে এবং পনেরো মিনিটের মধ্যে চলে আসবে, সেরকম হাই স্পিডে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি চলে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম গাছপালার মধ্যে উড়াচ্ছি, ড্রোন ক্যামেরাটা কোনো কোনো কিছুর সাথে ধাক্কা খাবে না, এটা কিন্তু ড্রোনের জন্য ফুল সেফটি। বন্ধুরা ড্রোনটা আমরা এখন আমাদের গ্রামে পাঠিয়ে দেবো। আর সবার আগে আমাদের মাঠটা একটু দেখায় আসি যে আমাদের মাঠটা কেমন, চলুন আমরা ভিডিও কোয়ালিটি দেখি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কলার বাগান আছে, সেই কলার বাগানটা আমি দেখাচ্ছি এবং খুবই সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। এটা যেহেতু গিম্বল সিস্টেম ক্যামেরা, এটা কিন্তু ভিডিওটা একদম কাপাকাপি কো করবে না। এক্ষেত্রে আপনি একশোর মধ্যে একশো নিশ্চিন্তে থাকতে পারেন। অনেক ড্রোন আছে ভিডিও কিন্তু কাপাকাপি করে, কিন্তু এটাতে কিন্তু কোনো ভিডিও কাপাকাপি করবে না। এই জন্য কিন্তু এটা বর্তমানে দেখতে পাচ্ছেন টু অ্যাক্সেস গিম্বল হওয়ার কারণে আমি কিন্তু ক্যামেরা কিন্তু একটু নিচের দিকে একটু নামিয়ে নিলাম, এই জন্য কিন্তু দেখতে কিন্তু হেভি দারুণ লাগছে। সো ড্রোনটা যদি আকাশে উড়ন্ত অবস্থায় আপনি যদি ক্যামেরাটা ইচ্ছা মতো অ্যাঙ্গেলে যদি আপ ডাউন না করাইতে পারেন, এটার জন্য আপনার জন্য কিন্তু বিশাল একটা অসুবিধা। আগে কিন্তু এগুলো আমরা বুঝতাম না, এগুলো আমরা মানে গেম্বলস ক্যামেরা আছে কিনা এগুলো না জেনে আমরা ড্রোন কিনতাম, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা প্রবলেমের মধ্যে পড়ে যেতাম। কিন্তু এখন যে আপডেট ড্রোনগুলো আমরা বিক্রি করি এগুলো আপনি প্রত্যেকটাতেই টু অ্যাক্সেস গেম্বল পাচ্ছেন। ও হ্যাঁ, আবার কিছু ড্রোনে কিন্তু আবার থ্রি অ্যাক্সেস গেম্বলও আছে। হ্যাঁ, ওগুলোর দাম আবার আরেকটু বেশি। যদি আপনি থ্রি অ্যাক্সেস গেম্বল নিতে চান সেক্ষেত্রে আমরা আমাদের কাছে সাড়ে বারো হাজার টাকার মধ্যে আছে। চাইলে আমাদের কাছ থেকে আপনি ভিডিও কলে সেগুলো দেখতেও পারেন। আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আপনার এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা যে নাম্বারটা বললাম zero one three one eight zero three eight four nine eight, আমাদের এই নাম্বারে WhatsApp আছে। আপনি চাইলে WhatsApp এও আপনার ড্রোনগুলো আপনি দেখতে পারেন, দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র আট হাজার সাতশো টাকায়। হ্যাঁ, এত সুন্দর ভিডিও ক্যামেরা সহকারে আপনি মাত্র আট হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখবেন না কেন, আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এই প্রোডাক্টটি যখন আপনার হাতে যাবে তখন আপনি সমস্ত মূল্য পরিশোধ করতে পারবেন। আগে শুধু অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে আমাদের গ্রামটা আমি এক্সপ্লোর করতে পারতেছি ড্রোনের ক্যামেরা দিয়ে। সেরকমভাবে কিন্তু আপনাদের গ্রাম আপনি এক্সপ্লোর করতে পারবেন ড্রোন ক্যামেরা দিয়ে। সো এই জন্য কিন্তু সবারই আমাদের ড্রোন ক্যামেরা দরকার। সো এতক্ষণ আপনারা ভিডিও ফুটেজ দেখলেন, এখন ড্রোন ক্যামেরাটা আমরা রিটার্ন নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা এই ফুটেজে কিন্তু বিশ মিনিটের বেশি কিন্তু আমরা ওড়াইছি, কিন্তু বিশ মিনিট আমাদের শর্ট নেওয়ার প্রয়োজনই হয় নাই। অনেকে আমাদের ফোন করে বলে যে ভাই আমার ড্রোন লাগবে, এক ঘন্টা উড়বে, দুই ঘন্টা উড়বে। সো আসলে ভাই যত টাকা দিয়ে কিনেন তিরিশ মিনিটের উপরে কিন্তু ড্রোন উড়ে না, এটা আমরা জানি। আর একটা ড্রোন সর্বোচ্চ বিশ মিনিট উড়লেই কিন্তু আপনার ভিডিও রেকর্ড শর্ট নেওয়া হয়ে যায়। ভাই বিশ মিনিট চারটেখানে কথা না, বিশ মিনিট মানে কিন্তু ড্রোনটা অনেক সময় আকাশ ধরে। আপনি আপনার মোবাইল দিয়ে কখনো বিশ মিনিট একধারে ভিডিও করছেন? আমার মনে হয় তো করেন নাই। তাহলে ড্রোন দিয়ে কীভাবে বলেন যে দুই ঘন্টা তিন ঘন্টা ভিডিও করব। আসলে ড্রোন তো আকাশে উড়তে থাকে এবং এটাতে তো আপনার যে ডিজিআই ড্রোনগুলো আছে দুই লাখ আড়াই লাখ টাকা আড়াই লাখ টাকা দামের, সেগুলো তো আপনার তিরিশ মিনিট করে ফ্লাইং করে। আর আমাদের ড্রোন ক্যামেরাতে যেহেতু আমরা দু হাজার মিলি অ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিচ্ছি, সো আবহাওয়ার উপর নির্ভর করবে। যদি এই যে এখন আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি ঘোরাচ্ছি, আকাশে কিন্তু এক বিন্দু পরিমাণ বাতাস নেই।
আর দেখতে পাচ্ছেন গাছপালা কিন্তু একটু নড়ছে না। সো এরকম যদি আপনি পরিবেশে ড্রোনটা ওড়ান, এরকম আবহাওয়ায় ওড়ান, সেক্ষেত্রে তিরিশ মিনিট ব্যাকআপ পাচ্ছেন।
ব্লার হচ্ছে না প্রথম।
আর যদি আকাশে একটু বাতাস থাকে সেক্ষেত্রে ড্রোনের অবশ্যই শক্তি বেশি প্রয়োজন হবে, অথবা ড্রোনটা যদি অনেক বেশি আপ ডাউন করান, একবার নিচে নামান একবার উপরে ওঠান, সেক্ষেত্রে কিন্তু ড্রোনের চার্জ বেশি খরচা হয়, বেশি যেতে বেশি ফুরে যায়, সেক্ষেত্রে আপনার পঁচিশ মিনিট ফ্লাইং করবে। সো এটা অ্যাকুরেটভাবে বলা যায় না, এটা আপনার উড়ানোর উপর আসলে নির্ভর করবে আপনার ড্রোনের ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে। তবে আমরা যেহেতু প্রফেশনালভাবে ড্রোন ক্যামেরাটি উড়াই, আপনিও দুই তিন দিন উড়ানোর পরে ফুল প্রফেশনালভাবে উড়ানো শিখে যাবেন।
রেডি?
আর যখন আপনি একটি ড্রোনের পাইলট হয়ে যাবেন তখন আপনি তিরিশ মিনিট পর্যন্ত এই ড্রোনের ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দু হাজার মিলি অ্যাম্পিয়ারে খুবই পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে। সো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি এবং সাইডে ঘন্টা বাটনে ক্লিক করে সেভ করে দেবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য।
সরি। নাও।
সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের অবশ্যই জানাবেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমরা রিপ্লাই দেবো। সো আজকে পর্যন্তই, আবার দেখা হবে। সো এই ড্রোন ক্যামেরা যারা নিতে চাচ্ছেন এখন এখনই অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।